কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দাসদের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই পশ্চিমে আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির বাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব। আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখি দেখিয়ে চুষ এসছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চাইনি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই সেই লাটি লজেন্স, সেই রাজ উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুবন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের নিয়েছি মুঠোয় সারের চোখে লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা তবু কথা রাখিনি বরুণা না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি ৩৩ তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি